হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ কোলে সাউন্ড আজ ভাড়া যাচ্ছে শক্তিগড় কেষ্টপুর পুতুন্দার পাশে। মাল লোড হয়ে গেছে, কালকে বিরাট কম্পিটিশান আছে। তো পুতুন্দার কেষ্টপুর একসাথেই পুজো পড়েছে দুটো, একদিন আগু পিছু হয়। দেখছো লোড হয়ে গেছে মাল। কালকে যারা যারা দেখতে চাও চলে যাবে কেষ্টপুর। অনেকগুলো সেট আছে, বাপির সাউন্ড আছে, চ্যাটার্জি সাউন্ড আছে, ওটা আছে পুতুন্দায়। আর কেষ্টপুরে আছে কোলে সাউন্ড, পাপন সাউন্ডকে দেখলাম, আরও বক্স আছে, তো ওখানে যেই বলতে পারবো কী কী বক্স আছে। তো পার্টির ছেলেকে জিজ্ঞেস করে নিচ্ছে কী কী বক্স আছে, আর বলে দেবে। দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে মাল। এই কী কী সেট আছে একটু বলে দাও, ওখানে কী কী সেট আছে। হ্যাঁ কে বলতে পারো বলো বলো। হ্যাঁ জোরে বলো। বাপন, খেপিমা, রকস্টার, চ্যাটার্জি, বাপি, তাই তো? মা কালী সাউন্ড 7:30 আছে মোট, তাই তো? পুতুন্দার এইটা একসাথেই হবে, তাই তো? ও ঠিক আছে। তো সবাই জানতে পারলে বন্ধুরা কী কী সেট আসছে। কালকে চলে যাবে বিকেলে। বিকেলে যারা যারা যেতে চাও চলে যাবে। ফুল মাল লোড হয়ে গেছে। তো চলো কালকে ভিডিও আসবে। গোডাউনটা একবার দেখিয়ে দিই। কম্পিটিশনের ভিডিও আসবে কালকে। তো ওখানে গাদা মোটামুটি 7খানা 30 আছে, যারা যারা দেখতে চাও বিকেলে চলে যাবে। হ্যাঁ আমি তো আসছি, মানে চলে যাও। দেখতে পাচ্ছ এটা গোডাউন, এই যে আমাদের অমিত দা। আয় দেখ ভাই, কি রে, আর ধরতে পারে না।
একসাথে পড়ে গেছে, নাহলে কিছুই হয়।